মাংকিপক্স কথাটা অবশ্যই আপনি শুনেছেন। এই মাংকিপক্স বর্তমানে বারোটার অধিক কান্ট্রিতে ছড়িয়ে গেছে। বিশেষ করে যারা আফ্রিকা থেকে বিভিন্ন দেশে গিয়েছে বা আফ্রিকা থেকে অন্যান্য কান্ট্রিতে মুভ করেছে বা আফ্রিকাতে বেড়াতে গিয়েছিল, তাদেরই মূলত হচ্ছে এই মাংকিপক্সে আক্রান্ত হয়েছে। এসব কান্ট্রির মধ্যে যেমন আমেরিকা, কানাডা, পর্তুগাল এসব কান্ট্রি রয়েছে। তবে বাংলাদেশে এই পর্যন্ত এখনও একটা লোকও মাংকিপক্সে আক্রান্ত হয়নি। কখনো আতঙ্কিত হবেন না, করোনার মতো মহামারী আকার ধারণ করবে ওই রকম আতঙ্কিত অন্যকে করবেন না। অবশ্যই মাংকিপক্সটা কি, এর লক্ষণগুলো কি, কিভাবে আপনি বুঝবেন, এর থেকে প্রিভেনশনের উপায় কি, এগুলো আপনাকে জানতে হবে। মাংকিপক্স হচ্ছে এক ধরনের সংক্রমণ একটা রোগ। আপনি যদি মাংকিপক্সে আক্রান্ত থাকেন, আপনার সংস্পর্শে যদি কেউ আসে, তার আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। বাংলাদেশে যেন এই মাংকিপক্সের সংক্রমণ না ছড়াতে পারে সেজন্য জলবন্দরে এবং স্থলবন্দরে অধিকতর সিকিউরিটি দেওয়া হয়েছে। মাংকিপক্সের কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলো যদি আপনি অনুভব করেন বা বুঝেন তাহলে বুঝতে পারবেন একজন ব্যক্তি মাংকিপক্সে আক্রান্ত হয়েছে। এর মধ্যে হচ্ছে মাংকিপক্সের রোগীদের অনেক বেশি জ্বর আসতে পারে, মাথা ব্যথা হতে পারে, শরীর ব্যথা হতে পারে, তার অনেক বেশি উইকনেস লাগতে পারে, একটু পেইন হতে পারে, শরীরে যে জায়গায় মাংকিপক্স হয়েছে সে জায়গায় ফোড়ার মতো একটু বড় বড় হয়ে যাবে, একটু গর্ত হতে পারে, ভিতরে পাঁচ হতে পারে, একটু লালচে হতে পারে, একটু পেইন হতে পারে। এগুলো হচ্ছে মূলত লক্ষণ। প্রিভেনশনের জন্য আমাদেরকে অবশ্যই যে ব্যক্তি আক্রান্ত হয়েছে, যে ব্যক্তি মাংকিপক্সে আক্রান্ত, তার সংস্পর্শ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তার যদি যত্ন নিতে হয় বা তার চিকিৎসা নিতে হয়, তার কাছে যেতে হয়, অবশ্যই আমাদেরকে পিপিআই ব্যবহার করতে হবে। অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব যে মাংসগুলো আমরা খেয়ে থাকি সেগুলো অধিকতর যেন সিদ্ধ করে খাই। সাধারণত মাংকিপক্স চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত স্থায়ী থাকে এবং এর মৃত্যুর হার হয়ে থাকে দশ পার্সেন্টের অনেক কম। বাংলাদেশে আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো পেশেন্ট পাওয়া যায়নি মাংকিপক্সে আক্রান্ত। সুতরাং অবশ্যই কখনো আতঙ্কিত হবেন না।